বিশেষ করে রোজাদার ব্যক্তি যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দরজা দিয়ে প্রবেশ করাবেন। ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের আটটি দরজা, তার মধ্যে একটা হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে যখন জান্নাতীরা প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমরা সকল নাজ নেয়ামত পেয়েছো, আমি যে ওয়াদা করেছি এই নাজ নেয়ামত কি তোমরা পেয়েছো? সবাই বলবে আল্লাহ এত নাজ নেয়ামত পেয়েছি যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন না, এখনো বাকি আছে, আরো বাকি আছে। কি বাকি আছে? এই বান্দা, তোমরা তেরো ঘন্টা পর্যন্ত উপবাস ছিলা, ইচ্ছা করলে ঘরের দরজা জানালা বন্ধ করে তোমরা খাইতে পারতা, দুনিয়ার কোনো মানুষ দেখতো না, কিন্তু আমার বান্দা তুমি খাও নাই কেন? বান্দা বলবে আল্লাহ আপনার ভয়ে, আল্লাহর ভয়ে খাই নাই। তো আল্লাহ পাক বলবেন আমাকে কি কখনো দেখেছো? বান্দা বলবে আল্লাহ আপনাকে কখনো দেখি নাই। তখন আল্লাহ পাক বলবেন যেই আল্লাহকে না দেখে তেরো ঘন্টা উপবাস ছিলে, সেই আল্লাহকে এখন দেখো, সত্তর হাজার নূরের পর্দা উঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দাকে পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবে। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ বছর এই রোজাদার বান্দারা আল্লাহর নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকবে, তাদের চোখের পলক মারবে না। পেয়ারা হাজিরিন, এর হলো লিসাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহি। রোজাদার বান্দাদের দুইটা খুশির সময়, তার মধ্যে একটা খুশির সময় হলো যখন বান্দারা আল্লাহকে পূর্ণাঙ্গ দর্শন করবে। সুবহানাল্লাহ।